চলে আয় দিদি আমার পাশ পাশ।
ঠাকুমা কোথা দিয়ে সন্ধান নিয়ে আসছে pepoli shak, যাই দেখে পিছন পিছন কোথায় রয়েছে।
আরে আমি সব টাকার খবর জানি।
তুমি কি রেডি নাকি? আছে এগুলো? ও লতা পাতার মতন হয়, অনেক জায়গায় দেখেছি শাকগুলো। এই এই এটা।
দাদা, এগুলো কি শাক এগুলো?
ওগুলো আলু শাক।
ও এটা না, দেখো এটা
দেই
হ্যাঁ,
না, হ্যাঁ দেই না।
না না এটা না।
দেখো এই শাকটা আর এটা একই রকম।
হ্যাঁ এটা কলমি শাক, লতানো কলমি এটা।
এই যে হলো pepoli shak, এই যে ভালো ভালো দিয়ে একটা পাতা নেই, এই যে।
আমি এই শাকটা আগে কখনো খাইনি, আজকে প্রথমবার খাবো। পাতাগুলো ধুলো পড়ে এরকম হয়ে গেছে, না আরো চকচক করে পাতাগুলো।
হ্যাঁ দুলি পারে দেখে না কি সুন্দর চকচক করে।
আমি দেখেছি শাকটা, মামাদের বাড়িতে দেখেছি। এগুলো যেখানে হবে তো ছড়িয়ে যাবে না পুরো।
হ্যাঁ এই তো, এই নাও।
চলো ঠাকুমা,
এই দেখো, এই রে বলে pepoli shak। তা pepoli shak তো ছিঁড়া হয়ে গেল, তা আহানে নিয়ে আসবো কটা আমবলি শাক। না দিদি
পড়ে গেছে আবার একটা শাক। বেশ তুমি আসুন যাই।
একটু নিয়ে যা, আমি আর কটা নিয়ে এসি। এই দেখ দিদি, আরো নিয়ে এসি, নতা সিদ্ধ উঠে নিয়ে এসি।
বাবা কোথা দিয়ে পাইলা?
নতা সিদ্ধ।
হ্যাঁ এই দেখ,
ধরছি রে বাবা, ধরছে রে, ধরছে রে, শাকের ষষ্ঠী পুজো করে দেবে যা। বাবা আমার একটা নাকের পরায় দিচ্ছে, দেখো কত মোটা একটা।
দেখ
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
পা চলে কঠিন।
ওর পা যা চলে সেই যখন থেকে মানে পেটের ভেতর নড়তে শিখছে।
গীতা এলএলবি, বাইরে হাত চলে, কোটের ভিতরে মুখ চলে।
তো বাইরে থাকলে পা চলে আর ঘরের ভিতর থাকলে পরে মুখ চলে। সত্যিকারে মাছ কাটতে হবে।
এইটুকু জায়গা দিয়ে শাক করা তুললাম।
এর মধ্যে
এই যে এই পাশে, তারপরে এই যে ছোপ ছোপ হয়েছে, তুলবো মা? আমি আমি তুলতে থাকি।
তোলো তোলো,
কত হয়েছে না এদিকে?
হুম, দেখুন কত সুন্দর হয়েছে আমাদের এখানে। এই শাকটা নদী পাওয়া যায় খুব, আমাদের এদিকে একটু কমই হয় এই শাকটা। যদি জল দেওয়া থাকতো তাহলে উঠতো ভালো। একবারে শুশুনি শাকের মতো লাগে দেখতে।
আবার খাটে কিন্তু টক। হুম,
ওইগুলো জল দিচ্ছে, বেশ সুন্দর উঠতেছে জানো।
উঠে নিয়ে এসি। হ্যাঁ, তাহলে তুমি এনতে তোলো, আমি ওইগুলো নিয়ে এসি।
হুম,
হ্যাঁ
এগুলো তাহলে আরো বাঁচতে হবে না।
তাই না, তুমি তোলো, আমি উঠে নিয়ে এসি।
এবার আমার কাছে কুল খাই আসবি বাবারে।
দাদা ভাই, দিদি ভাই, এই দেখো কত রকমের মাছ আছে। এই দেখো, এইগুলোর বলে পাখাল মাছ। এই যে, এই যে ছোট ছোট পাখাল মাছ, এই যে, এই দেখো, এই গেল পাখাল মাছ, আর এই গেল মায়া মাছ, আর এই যে জিওল মাছ, এই যে, আর এই যে ছোট ছোট লাঠা মাছ।
নড়ছে ল্যাটা মাছটা এখন।
এই দেখো লাঠা মাছগুলো নড়ছে।
ওই রে বাবা, চলে আসলো চিংড়ি মাছ ছিটে। এই পাকাল মাছটা আমি জানতো
হ্যাঁ, পাখাল মাছগুলো এই যে জ্যান্তই। এই চিংড়ি মাছ দিয়ে আর আমবলি শাক দিয়ে রান্না করব। আর এই যে যে ময়া মাছ, এই ময়া মাছ দিয়ে আর পেঁপল শাক দিয়ে রান্না করব। তা তোমরা দেখতে থাকো।
পুকুরের মাছ বলে এগুলো।
হ্যাঁ, কি সুন্দর মাছ।
ওইটা কি গোল গোল?
আমাকে ইনভাইট করবো না
না, তোদের ইনভাইট আর করবো না।
কেন? করো না গো ইনভাইট।
কুল খেতে যাস।
না না, ওই ইনভাইট আমরা কুল খেতে যাবো না।
সরে যাই করে বাঁচতে আমি দিয়ে আসি।
তা কি খাবি সেই খেতে যাস। নে চশমা নে, চশমা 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 পরে কানা মানুষ, ওর বোন চোখ চোখে দেয় হাঁপাই গেছে।
সব জায়গাতে শাক হচ্ছে, তোলার সময় নাই। এই যে এইটা হাঁসের ডিম কি ভালো খায় দেখি, সবাই হাঁসের ডিম ভালো খায়, আমার কাছে আবার অত ভালো লাগে না।
আমারও ভালো লাগে না। আমি শুনেছি এই শাকটা খেলে নাকি মুখে রুচি আসে। এই পিপুলি শাক, তারপরে আজকে আর একটা shak ranna হবে আমবুলি শাক, ওই শাকটাও আজকে হচ্ছে দুটোই মুখে রুচি ফেরানোর রান্না। কত তুলেছো তুমি?
দেখুন কতগুলো তুলেছি, আমাদের এখানে অনেক আছে কিন্তু তোলার টাইম নাই এখন। যে কটা তুলেছি বেছে দেখি কত কটা হয়, নাহলে হ্যাঁ এ বাবা আর আনলে এইটুকু হয়েছে।
আর তুলতে হবে না, আর তুলতে হবে না।
ওইটুকুই খাও আর একদিনকে তুলো।
কিন্তু এই শাকটা খেতে দারুণ লাগে, দারুণ।
হ্যাঁ আমার কি সুন্দর হয়েছে শাক।
যে একবার খেয়েছে তার মুখে লেগে থাকবে, এত টেস্ট শাকটার।
ওই তো ওইটুকুই খাও আর একদিন তুলো।
এইটুকুই খাবো, আর আর একদিন তুলবো।
হয়
এটা খুদের পাতার সাথেও ভালো লাগে।
সব থেকে টক, যত টক আছে আমার এই শাকটার টকটা সব থেকে বেশি ভালো লাগে খেতে।
ছোট্ট একটা লাউ নিয়ে গিয়ে
লাউ দেবো না, হ্যাঁ
খালি তা
হ্যাঁ হ্যাঁ, টক শাক যেরকম লাগে ওরকম রাঁধতে খাও, লাউ মাও দেওয়া না, লাউ
লাউ দেবো না, এমনি শুধু টক রান্না করে খাবো আজকে। তুমি বলছো লাউ দিয়ে খাবা?
আমি তোমার কি লাউ দিয়ে না,
না, কলে শাক উঠে গেল একটা।
না না। কি নিয়ে যাচ্ছ মামা? ওটা কি
অনেক কানবে না রে, এখন তোরে খুঁজবে ও।
দেখি, নাক দেখি, নাক দেখি। আচ্ছা
ভিতরে ভিতরে হয়েছে কিন্তু শাকের ভিতরে তো একটু দেখে দেখে তুলতে হচ্ছে।
দেখি,
কি সুন্দর কচি কচি হয়েছে, এখনো ফুল হয় নাই বেশি।
যা, এ না না না,
এমনই কাজ, এক গুছাতে গুছাতেই কাজ সারা। রাঁধতে গেলেও সময় নাই, খাতে গেলেও সময় নেই, খালি এক গুছাতেই যে দেরি।
এদিকে গুছানো হয়ে যাবে, এদিকে রান্না হয়ে যাবে, উনানে দিলে হয়ে যাবে।
রান্না হয়ে গেল তো মনে করো যে খাওয়া হয়ে গেল।
এত কুড়ে কাজ এটা। একবার কচি,
এ তো তুলতে দেরি লাগে, কিন্তু খাতে যে বা কি ভালো।
আমার কি সুন্দর হয়েছে শাক।
আর মুহি রুচি আসে কিরম যে ভাত না খাবি সেও সেটা খায়।
তিন বছর পরে তারপরে আমার এই মা নমস্কার করে। ওই জন্যই তো ইতি দেখিস না, ইতি আর যা করে করে বড় বড় মা রে কেউ কিছু করলেও তাকে দিয়ে দেয় বলে। ও ভাবতো সব দিন যে এইটাই মানে। ও মা শাক বাঁচতে বাঁচতে পুরো হয়ে গেল
থাক, তোর খাওয়া লাগবে না।
তোমরা শাক বাঁচতে বাঁচতে বুড়ো হয়ে যাও, মাছ পুষতে পুষতে কিচ্ছু হবে
না, কমে যুগ যুগ হয়ে গেছে। মাছ কাটতে কাটতে আমি যুগ হয়ে গেছি।
না। যে বুড়ো ছিলাম বুড়ো নেই।
দাদা তুমি সব বুঝে গেলে দাদা?
হ্যাঁ, সেদিনকে আমার জন্য একটা জামা পছন্দ করছে, তাই বলছি বাবা আমার কিন্তু জামা পছন্দ হয় নাই।
কেমন লাগে?
দেখি হাসি অমনি। কি মামাম,
মোরলা মাছ কাটা হয়ে গেছে, চিংড়ি মাছ এই যে কাটা হয়ে গেছে, এই দেখো চিংড়ি মাছও কাটা হয়ে গেছে। আর এই যে পাখাল মাছ আর এই জিয়াল মাছ আর কাটবো না, তো যে কটা কাটিছে এই কটা ধুয়ে নিয়ে এসে গে।
এই যে একটা ফুল আছে, এই ফুলটা ফেলে দেবো, ফল এই যে।
কাটাকাটি ধোয়া ধুই সব হয়ে গেছে, এখানে রান্না শুরু করে দেব। তো প্রথমেই রানবো পেপলির শাক। এই রান্নাটা এত সহজ তো মানে বলার কায়দা নাই, এ সবাই রাঁধতে পারে, এলো পুতুল খেলা রান্না।
দুটো আলু দাও, একটা আলু নিয়ে এসে কোনটা ঝাল করতে কি জানি বসে। এই শাকের মধ্যে একটা আলু দেবো, আলুটা এরকম ছোটো ছোটো করে কেটে নিতে হবে, ওই জন্যই তো এত দেরি লাগছে। না কচি আছে।
এই পেঁপে শাকের মধ্যেই একটা আলু দেবো, আলুটা একটু বাজিয়ে নেই। আলু ভাজা হয়ে গেছে, এইবার জল দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হাফ চামচ হলুদ দেবো। আলু গলে গেছে, পেঁপে শাক দিয়ে দেবো। এইবার মাছ দিয়ে ডালে সোমবারা দেবো,
চটাগুলোতে আগুন জ্বলবে তো।
তেলের উপর দিয়ে দেবো রাঁধুনি।
আর এই রামধনি সম্বারের তরকারি খেতে খুব ভালো লাগে।
Pepoli shak ranna হয়ে গেছে, হানে নামাই দেবো। তেলেটা দিয়ে দেবো সর্ষে আর শুকনো লঙ্কা, আর দেবো কটা কাঁচা লঙ্কা। এইবার আমবলি শাক দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দেবো, সামান্য একটু হলুদ দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো। শাক গলে গেছে, এইবার চিংড়ি মাছ দিয়ে দেবো। দে না খাচ্ছি সেরকম লাগবে না, দারুণ লাগবে।
এর ভিতরে আলু দিয়ে রান্না করা যায়, টকের মধ্যে সব কিছুই দেওয়া যায়।
তোমাকে আগে একদিন আমবলি শাক লাউ দিয়ে রেঁধে দেখাইছি, আর আজকে দেখালাম তোমাকে চিংড়ি মাছ দিয়ে। তা চিংড়ি মাছ দিয়ে রান্না খেয়ে তাতেও ভালো লাগবে।
যে লঙ্কা খানা তার তাহলে লঙ্কা হয়
আমাদের গাছের লঙ্কাগুলো খুব ঝাল।
হুম, খুব ঝাল যায়, পাকা হয়ে এসছে এবারে।
হ্যাঁ, আর শাকের তরকারি একটু ঝাল কম হলে বেশি ভালো লাগে।
হুম।
না, আমরা জাল খাই তো।
এটা কি শাক দাদা বলতে পারবে নাকি তুমি?
না, দেখিনি তো শাকটা।
এটা এই শাকটার নাম হচ্ছে pepoli shak.
হুম।
এই শাক আমরা যখন ছোট ছিলাম না দাদা,
হুম,
তখন আমার মা মাঠঘাট দিয়ে তুলে এত সুন্দর রান্না করতো, আজকে সেরকম হয়েছে রান্নাটা।
রান্নাটা সুন্দর ভালো লাগে খেতে।
আর আর এই শাকটা বেশি পাওয়া যায় নদিয়াতে, নদিয়া ডিস্ট্রিক্ট বেশি পাওয়া যায়,
আমাদের দিকে খুব কম।
খুব কম আমাদের দিকে।
না এখন আমাদের এখানেও অনেক বাড়িতে লাগাচ্ছে রে ভাই। আর এটা তো যত্ন করতে হয় না, না এমনি কটা শিকড় গাছ মোথায় ফেলে রাখলেই হয়ে যায়।
হুম, যত্ন করতে না, এমনি লাগাই রাখলে ওটা হয়। হুম, হয়ে যায়।
দাদা তুমি ওই ঘরের পিছনে লাগাইছিল না, মা গোড়া তুলে দিয়েছিল মনে আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই পিছনে লাগানো ভালো
সেই গাছে হয়ে গেল, হয় না তো?
না,
এ শাকে জল দেওয়া লাগে না বাবা।
মানে খড়খড়ে মাটিতে হয় না, খড়খড়ে মাটিতে হবে না, একটু মাটি নরম থাকতে হবে না,
নদী তো নদী
হ্যাঁ, রসালো মাটি চাই,
রসালো মাটিতে।
আলো বালি মাটি না, বালি মাটির একটু রস রস থাকে, ওই জন্য এই শাকটা বেশি হয় নদী।
রসালো মাটি।
তাহলে একটু বসাবো এখান থেকে।
অনেকেই খুব হাই ফাই খাবার হোটেল থেকে কিনে খান বা নিজেরা বাড়িতে খান। তো কি বলবো আপনাদের, এই যে শাকটা বাড়িতে একটু রান্না করে খেয়ে দেখবেন এত সুন্দর লাগে, এর বর্ণনা কিছু দিয়ে করা যাবে না। ওটাও অল্প দিয়ে মাখাতে হয়।
অম্বলি শাক না, অম্বলি শাক না, এটা অল্পতেই। আর এতে খেলে অটোমেটিক রুচিটা চলে আসবে মুখের। এই শাকটা তো মোটামুটি এক মুঠ ভাত সে বেশি খাবে অটোমেটিক, বেশি টক না, হালকা।
বাবার তোর মনে আছে, বাবা যখন শরীর খারাপ হয়ে থাকলো ঘরে, মাঝে মধ্যে বলতো, বুড়ি রে আমার কিছু খেতে পারছি না, আমার একটু টক শাক রান্না করে দে তো।
হুম, টক শাক মানে অম্বলি শাক বলতো বাবা, বাবা বলতো অম্বলি শাক বলতো, অম্বলি শাক বলতো এটাকে।
নিয়ে তারপরে আবার কিছুদিন, হ্যাঁ বাবা অম্বলি শাক, অম্বলি শাক বলতো, তো একটু অম্বলি শাক রান্না করে দিস তো। নিয়ে কিছুদিন আবার সুন্দর খেতে অম্বলি শাক দিয়ে খাওয়ার পরে।
একবার আমার বাবা অত খেতে পারতো না, লিপি ওইখান থেকে পাঠায় নিয়ে রান্না করে দেওয়া হয়, তারপর খেয়েছিল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু চিনে তুলে নিতে পারলেই হচ্ছে। আর এটাতে ভাতটা কিন্তু খুব সুন্দর করে মাখাতে হবে,
বাপ
এটা সবাই জানে না তো এর শাকটা।
যত ভালো করে মাখানো হবে এর টেস্ট তত বাড়বে। গুছাতে যাওয়ার সময়, রাঁধতে কোনো সময় নেই।
রাঁধতে তো পাঁচ মিনিট সময় লাগে না।
এই তো এইখান থেকে তুললাম, আরো রয়েছে কত শাক। সারাদিন এনতে খাবে আর সবার গাছ খেয়ে খেয়ে আমাদের বাড়ি দুবার ঢুকে কাঁঠাল নষ্ট করে দিয়ে গেছে।
হুম,
ওই যে দরজা আমার আজকে আছে, এদিকে দরজা, এই যে এখানে লাগানো নাই দরজাটা।
মনে হয় এই দিকে নামে, নামে এখান দিকে।